লাইটার। আমরা প্রতিদিন হাত বাড়ালেই এই ছোট্ট জিনিসটা থেকে আগুন পাই। রান্না করা, মোমবাতি জ্বালানো কিংবা কোনো মুহূর্তকে আলোকিত করা, এই সব জায়গাতেই লাইটার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে লাইটার আমরা আজ এত সহজে হাতে নিয়ে আগুন জ্বালাই, তার জন্ম কিভাবে হয়েছিল? কতগুলো ব্যর্থ পরীক্ষা, কত বিজ্ঞান ও কত বিপদ পেরিয়ে আমরা আজকের এই ছোট্ট লাইটার পর্যন্ত পৌঁছেছি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, লাইটার ম্যাচস্টিকের আগেই আবিষ্কৃত হয়েছিল। আঠারোশো তেইশ সালে আবিষ্কৃত হয়েছিল প্রথম লাইটার, যেটা এখনকার লাইটারের মতো এত ছোট ছিল না, বরঞ্চ সেটা ছিল একটা রাসায়নিক যন্ত্র, যেখানে এর আগে পর্যন্ত মানুষ কাঠ এবং পাথর ঘষে আগুন জ্বালাতো, সেখানে লাইটার ছিল এক বৈপ্লবিক ও বিস্ময়কর আবিষ্কার। কিন্তু সেটা ছিল লাইটার আবিষ্কারের একটা ছোট্ট ধারণা মাত্র। আজকের ভিডিওতে আমরা জানব সেই আঠারোশো তেইশ সালের রাসায়নিক যন্ত্রের লাইটার থেকে কিভাবে আজকের এই ছোট্ট লাইটার আবিষ্কৃত হলো সেই ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাচীনকালে মানুষ যখন প্রথম আগুন আবিষ্কার করল, তখন এটা ছিল বেঁচে থাকার সবচেয়ে বড় অস্ত্র। আলো, খাবার রান্না এবং বন্যপ্রাণীর হাত থেকে নিরাপত্তা, এই সব জায়গাতেই আগুন ছিল একটি গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল, তখন আগুন জ্বালানো হতো পাথর কিংবা কাঠ ঘষে, এবং এতে প্রচুর সময় এবং পরিশ্রম লাগত। এবং এত কষ্ট করে আগুন জ্বালানোর পরও এই আগুন বেশিক্ষণ জ্বালিয়ে রাখা যেত না। এই কারণেই মানুষের প্রয়োজন ছিল একটি আগুন জ্বালানোর সহজ উপায়। এই প্রয়োজনীয়তাই ভবিষ্যতে লাইটার তৈরির ভিত্তি তৈরি করে। এরই ধারাবাহিকতায় আঠারোশো তেইশ সালে জোহান উলফগ্যাং ডোবেইনার নামের একজন জার্মান বিজ্ঞানী প্রথম একটি আগুন জ্বালানোর রাসায়নিক যন্ত্র আবিষ্কার করেন, যার নাম ছিল dobèreiner lamp. এই যন্ত্রের ভিতরে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল, যা হলো জিঙ্ক ধাতু, সালফিউরিক অ্যাসিড এবং প্লাটিনাম ক্যাটালিস্ট। এই যন্ত্রের উপরে একটি লিভার ছিল, যেটা চাপ দিলে জিঙ্ক ধাতু সালফিউরিক অ্যাসিডের উপরে পড়ত এবং এই দুইটি পদার্থের রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হতো হাইড্রোজেন গ্যাস, এবং যা উপরে উঠে প্লাটিনাম ক্যাটালিস্টের সাথে বিক্রিয়া করত এবং এই হাইড্রোজেন গ্যাস এবং প্লাটিনাম ক্যাটালিস্টের বিক্রিয়ায় তৈরি হতো আগুন, যা উপরের নল দিয়ে বের হতো।
এই প্রক্রিয়া এত দ্রুত হতো যে দেখলে মনে হতো কেউ বোতাম চাপছে আর তাৎক্ষণিক আগুন তৈরি হয়ে যাচ্ছে। এই যন্ত্রটি তখনকার যুগের মানুষের কাছে একেবারে বিস্ময়কর ছিল। কিন্তু এখনও একটি সমস্যা ছিল। এই যন্ত্র ছোট ছিল না, সস্তাও ছিল না। অ্যাসিড এবং গ্যাস থাকার কারণে নিরাপত্তা ঝুঁকি ছিল। তাই তখনকার মানুষের কাছে এটা অত জনপ্রিয় হয়ে ওঠেনি। তবুও তখন এই যন্ত্র দেখিয়েছিল আগুনকে নির্দিষ্ট যন্ত্র পদ্ধতিতে নিয়ন্ত্রণ করা সম্ভব। এটাই ছিল সবচেয়ে বড় শিক্ষা। এরপর উনিশশো তিন সালে একজন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ferrocerium নামক একটি বিশেষ পদার্থ আবিষ্কার করেন, যা থেকেই বর্তমান লাইটারের স্পার্ক তৈরির যাত্রা শুরু হয়। ডোবেরাইনারের ল্যাম্পটি ছিল দারুণ, কিন্তু ferrocerium ছিল তার থেকেও ব্যবহার উপযোগী। এটি ছিল একটি ধাতব মিশ্রণ যা রেখে দিলে তা থেকে পানি বাষ্পীভূত হয়ে যাওয়ার পর নিচে জমে থাকা এক ধরনের স্পার্ক জাতীয় একটি পদার্থ পাওয়া যেত। এই ফরেসেরিয়ামের সাথে যে কোনো ধাতব বস্তু ঘষলে আগুনের স্পার্ক বা ফুলকা পাওয়া যেত। সেই ফুলকা যে কোনো আগুন জ্বলার মতো জ্বলনশীল বস্তুর কাছে নিলে আগুন ধরে যেত। অর্থাৎ এই পদ্ধতিটি ছোট, দ্রুত এবং নিরাপদ ছিল। অর্থাৎ যে লাইটার একসময় ছিল খুবই বড়, বিপজ্জনক, জটিল এবং কেবল ধনীদের পছন্দ, সেখানে এই কৌশলের কারণেই লাইটার খুব ছোট হতে শুরু করে এবং এই কৌশলকে কাজে লাগিয়ে তৈরি হতে থাকে আধুনিক লাইটার। এরপরই ঘটে একটি বিস্ময়কর ঘটনা। উনিশশো বত্রিশ সালে জিপ্পো ম্যানুফ্যাকচারিং কোম্পানি একটি লাইটার আবিষ্কার করেন, যার নাম zippo lighter. এই লাইটার পেট্রোল ভিত্তিক ধাতব বডি এবং আইকনিক ক্লিক শব্দের জন্য বিখ্যাত হয়েছিল। সেই সময়ে জিপ্পো মানুষের কাছে কেবল একটি লাইটার ছিল না, এটি ছিল একটি আবেগ এবং একটি ব্র্যান্ড। এরপর উনিশশো ষাটের দশক থেকে বর্তমান পর্যন্ত বাজারে প্রায় অনেক ধরনের লাইটার এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ডিসপোজেবল লাইটার। উনিশশো ষাটের দশকে এই লাইটার প্রথম বাজারে এলে তাৎক্ষণিকভাবে প্রচুর জনপ্রিয়তা পায়, কারণ এগুলো ছিল সস্তা, খুব হালকা এবং ব্যবহার করা অনেক সহজ। ডিসপোজেবল লাইটার মানে আমরা যেটা প্রতিদিন দোকানে দেখি, ছোট প্লাস্টিকের উপরে ধাতব মুখ এবং এক পাশে চাকা আর ভেতরে ভরা গ্যাস। এই লাইটারগুলো সাধারণত এক রঙের হয় এবং হালকা ডিজাইন থাকে, ওজনে খুব হালকা এবং সহজে পকেটে রাখা যায়। কিন্তু এই লাইটারগুলোর কিছু সমস্যা ছিল। এগুলো কিছুদিন ব্যবহার করার পর একবার গ্যাস শেষ হয়ে গেলে আর কাজে লাগতো না। রোদে বা গরমে ফেটে যাওয়ার ঝুঁকি, ভিজে গেলে অনেক সময় জ্বলে না এবং এগুলোর গ্যাস শেষ হওয়ার পর মানুষ এগুলো ফেলে দিত, যা প্লাস্টিক হওয়ার কারণে পরিবেশের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়।
এরপর আসে torch lighter, যেগুলোতে থাকতো ভুটান গ্যাস। এই লাইটারের গ্যাস অনেক স্পিডে বের হতো, যাতে আগুন হতো অনেক শক্ত এবং বাতাসে সহজে নিভত না। এগুলো বেশিরভাগ ব্যবহৃত হতো বিভিন্ন ক্যাম্পেইন, পাহাড়ি ভ্রমণ এবং বারবিকিউ রান্না, সোল্ডারিং বা গহনার কাজ, বরফ গলানো, এমনকি পাইপ গরম করা ইত্যাদি কাজে। এরপর ইলেকট্রিক usb lighter. এই লাইটারগুলো দেখতে সাধারণত আধুনিক লাইটারের মতোই ধাতব বা গ্লাস বডি, কিন্তু এর ভেতরে কোনো গ্যাস থাকতো না, বরং থাকতো একটি ছোট্ট ব্যাটারি। এই লাইটারের দুটি ধাতব মাথার মাঝে তৈরি হয় ইলেকট্রিক আর্ক, আর সেখান থেকেই আগুন জ্বালানো হতো, যেমন সিগারেট জ্বালানো, মোমবাতি জ্বালানো এবং ইত্যাদি আরও ছোটোখাটো কাজ। এই লাইটারগুলোর সুবিধা হলো এগুলো চার্জ দিয়ে বারবার ব্যবহার করা যায় এবং একবার ব্যাটারি শেষ হয়ে গেলে আবার ব্যাটারি লাগিয়েও চালানো যায়, যা অন্য লাইটারে হয় না এবং তুলনামূলকভাবে অন্য অন্য লাইটার থেকে এর ঝুঁকি অত্যন্ত কম। এইভাবেই ধীরে ধীরে তৈরি হতে থাকে এক লাইটারের পরে আরেক লাইটার, এক প্রযুক্তির পর আরেক প্রযুক্তি। একটি ছোট্ট লাইটারের ইতিহাস যতটা প্রাযুক্তিক ততটাই মানুষের কাহিনী, প্রয়োজন, আবিষ্কার, ঝুঁকি, সাফল্য আর সংস্কৃতি। কাঠ ঘষে যে আগুন মেলত, সেই থেকে আজ আমরা এসে পৌঁছেছি বোতাম চাপলেই জ্বলে ওঠা ইউএসবি লাইটারের যুগে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন লাইটার আবিষ্কারের এই মজার গল্পটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই বলে যাবেন আপনি কোন ব্র্যান্ডের লাইটার ইউজ করেন। কিছুদিন আগেই অক্টোবরের একত্রিশ তারিখ পালন করা হয়েছিল পুরো বিশ্বব্যাপী হ্যালোউইন পার্টি। আপনি যদি জানতে চান এই হ্যালোউইন কেন পালন করা হয় বা এর ইতিহাস, তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা একটি নতুন ইতিহাস খুঁটিয়ে দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।